আমার বউ ছিল এক সময়, এক সময় আমার বউ ছিল, পরে ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ,
তা এখন আবার কাঁদতেছে কেন?
কান্দাছে কেন জিগান? এই তুমি কান্দাছো কেন, কি হয়েছে?
আমি ভালো নেই মাসুম, আমার
ভাই আমার প্রবাসে থাকাকালীন, হ্যাঁ আমি তো ওর বিয়ে করি, বিয়ে করার পরে আমাদের সন্তান আছে ভাই বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার আমাকে ডিভোর্স দিয়ে যায়, ছেলেদের পাল্লায় পরে আমার ডিভোর্স দিয়ে দিচ্ছে, বুঝছেন?
কি কয় এগুলা?
আমার 5 বছরের যত টাকা ছিল প্রবাসে ইনকাম সব ভাই খাইছে, বুঝছেন ভাই?
আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
এই আপু একটু ধরে নিয়ে যান আপনি।
না ভাই,
এই চলো ভাই, কাবিনে 3.5 লাখ টাকা ছিল আমার কাছ থেকে, পায়ে পায়ে নিছে ভাই 3.5 লাখ টাকা ডিভোর্সের টাইমে ই করছে, বুঝছেন?
হ্যাঁ।
3.5 লাখ টাকা নিছে। এমনি তো কত লাখ টাকা খাইছে ভাই হিসাব ছাড়া।
আমি হ্যাঁ ওর ছেলে আরেকটা বিয়ে করছিলাম, কিন্তু ওখানে সুখী হতে পারি নাই। ওই ছেলে মদ খায়, গাঁজা খায়, বাসায় এসে আমাকে মারধর করে।
তো আমি কি করবো ভাই এখন?
এখন
আমার পিছে কেন তুমি মদ খাই গাঁজা খাই?
তুমি যাওয়ার আগে, পরকিয়া করার আগে ওনার কথা চিন্তা করো নাই?
তো ওই কি করছে, ছেলেদের পাল্লাই বেরা ছেলেদের নিয়ে কক্সবাজার যায় ভাই, সিন্ডিকেট করে, আবার শপিং করে।
C C C C.
আমার টাকা কষ্টের টাকা প্রবাসে আমি কষ্ট করি ভাই, এই টাকাগুলা দিয়া ছেলেদের ভাই মার্কেট করে শপিং করে দেয়া, ছেলেদের ঘড়ি কিনে দেয়া, আর এই গলা চেন কিনে দেয়া ভাই, জানেন এগুলা কাইন করে।
মানে আপনার টাকা দিয়া উনি
এটাই তো কথা দেখতেছি যে।
কেমনে বলবো, আমিও যেদিকে দেখতেছিলাম।
না, কি সমস্যা?
এই এখানে কি হয়েছে?
এই কি হইছে, কি হইছে?
কি সমস্যা?
এই।
দেখো আমি ভালো নেই, তুমি আবার আমাকে ফিরে আনো।
হ্যাঁ।
এই মেয়েকে তোমার দারোয়ান রাখছি কিসের জন্য? তুমি মেয়ে গেটের সামনে দেখবা না?